হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের বাড়ির পাশে একটা বড় জাম গাছ আছে, অনেক জাম হয়েছে। তো আজকে একজন গাছে উঠেছে আর ওই তিরপলটা পেতেছে, ওতে নাড়া দিচ্ছিল আর লগার করে টানছিল, তো জাম পড়ছিল, সেই জামগুলোই ওই দাদাটা গুড়াচ্ছে। আর গাছের মনে হয় ডালটাও কাটবে, কারণ জামগুলো তো ওইভাবে পারা যাচ্ছে না। তো আমি তোমাদের শেয়ার করব যখনই কাটবে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। দেখো ডালটা কেটে ফেলেছে, জামগুলো সব টুকে নিচ্ছে। কত জাম হয়েছে, বড় বড় জাম, খুব মিষ্টি। দেখো একটা ডালেতেই এদের এক ব্যাগ হয়ে গেছে, এত পরিমাণে জাম হয়েছে। জানি না আর ডাল কাটবে কি না সেটাও জানি না। মনটা হচ্ছে যে যে দুটো টোকে নিই, মানে যে পাচ্ছে সে টোকে নিয়ে চলে যাচ্ছে।
কি হয় হয় করছে।
দেখো গাছে উঠছে, আবার কাটবে। দেখো গাছের ডালটা কাটছে, মুচকে দিয়েছে, হুম, দড়ি বেঁধে দিয়েছে, আর দড়িটা ধরে নিচে ধরে নিচে টানছে, নিচে পড়ে যাচ্ছে।
বাপরে, কি কি বড় কাটারি! কাঁচাই রয়েছে বেশি।
না অনেক পাকাও আছে, পাকাগুলো টুকে নিচ্ছে ওরা, পাকাগুলো টুকে নিচ্ছে, কাঁচাগুলো ফেলে দিচ্ছে, মানে টোকেই নেই।
হুম। তুই একটু চুপ থাকা প্র্যাকটিস কর।
তো দেখো আবার একটা ডাল কেটে নিল, এবার জামগুলো আস্তে আস্তে টুকে নেবে। তো দেখো টুকতে লেগে গেছে। তো চলো, কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো এখানেই ভিডিওটা শেষ করছি, টাটা।
মামা ভিডিও করছে।
নেক্সট ভিডিও দেখা হবে আবার।
মামা।